কাকা তাড়াতাড়ি করো, বেশি সময় নাই, ঘন্টা পরে যাবে নে।
দাঁড়া বাপু, অত তাড়াহুড়ো করিস নে, আমার মেশিন একটু স্লো কাজ করে।
কি বাড়ার মেশিন কিনিছো যে সোলো কাজ করে? ও বাল ফেলাই দিয়ে নতুন মাল নিয়ে আসো।
বাবার আগে ছুটিস না, নতুন মেশিনের দাম জানিস কত আর হবে?
কত আর হবে?
একটা নতুন মেশিনের যা দাম সেই দামে তোর মতো পাঁচটাতে কিনা যাবে।
ঠিক আছে ঠিক আছে, অত ঘন কথা না কয়ে মাইক্রোটা করো।
নে, এটা হয়ে গেছে, আর কোন পেজ করবো বল?
ওই তো দেখো পেজটা ভাঁজ করা আছে, তিয়াত্তর নাম্বার পেজ, কাজী নজরুলের ঠাম্মা কেন পান খাতো।
হ্যাঁ ভালো করেছিস, এই প্রশ্নটা পরীক্ষা আসবেই, আমাদের সময় আইসলো। এর উত্তরে আমি কি লিখেছিলাম জানিস? আমি লিখেছিলাম যে রবীন্দ্রনাথের ঠাম্মা যে পান খাতো, কাজী নজরুলের ঠাম্মা সেই পানই খাতো। এনে চল্লিশ টাকা দে।
শালার হারামজাদারা সারা বছর পড়াশোনা করবি না আর এইখানে এসে মাইক্রো মারাচ্ছিস।
স্যার আপনি? শালা বড় বাসা বাইসে গেছি, হারাধন স্যার ধরলি আজকে দুইজনেরই বিসি গেলাই দিত।
তা যা বলেছিস।
কয়টা বাজে দেখ তো।
স্যার ঢুকতে আর দুই মিনিট বাকি।
হে ভগবান, প্লিজ একটা ভালো স্যারকে পাঠিও যেন একদম গার্ড না দেয়, ক্লাসে এসে শুধু ঘুমায় আর আমরা সবাই আরামসে টুকলি করতে পারি।
Good morning student. Good morning sir. বসো সবাই, সিট ডাউন।
এ আবার কোন জাটু আসলো রে?
একটা কথা তোদের সবাইকে পরিষ্কার করে বলে দিই, যদি আমার ক্লাসে কেউ টুকলি করার কথা মাথায় এনেছিস তাহলে ভেবে নিস এটাই তার জীবনের শেষ পরীক্ষা।
বাহ ভগবান বাহ, তোমাকে কেমন স্যার পাঠাতে বললাম আর তুমি কেমন স্যার পাঠালে। এর তো গলার আওয়াজ শুনেই গার মারে যাচ্ছে। এখন থেকে তোমার আর নকুল দানাই দেবো না।
সাইলেন্স, কোনো কথা নয়। প্রশ্ন দিচ্ছি, সবাই চুপ করে বসো।
প্রশ্ন দিয়ে দিয়েছি, এখন সবার প্রথমে নিজেদের নাম রোল নাম্বার লিখে ফেলো।
এই নাম বাংলায় লাগবো না ইংলিশে লাগবো?
স্যারের কাছে শোন।
আমার ভয় লাগে, তুই শোন।
ওই পরীক্ষা হলে এত কথা কিসের? এর সাঙর ভাঙা চড়তে ফেলা দিবানি। চুপচাপ লেখ। এই টাইম স্টার্ট হয়ে গেছে, লেখা শুরু কর।
গার মারিছে, এ কি কোশ্চেন আইছে রে ভাই, এগুলো তো আমাদের বইতেই নাই।
আমি এবার পাক্কা ফেল।
এ ভাই, শাহজাহান কোন মন্দির বানিয়েছিল রে?
স্যার পেছন থেকে এই মালটা ডিস্টার্ব করছে।
এই
সরি স্যার সরি, আসলে আমার পেনটা নিচে পড়ে গেছিল, তাই ওকে উঠিয়ে দিতে বলছিলাম।
নিজে উঠিয়ে নে।
Okay sir.
শালার কি কঠিন প্রশ্ন রে, সূর্য পূর্ব দিকে ওঠে নাকি পশ্চিম দিকে ওঠে? এ ভাই সূর্য কোন দিকে ওঠে তুই কি জানিস?
উত্তর দিকে লেখ।
শিওর তো?
তুই নিজে কি পারবি?
না।
তাহলে এত গাড় মারাচ্ছিস কেন? উত্তর দিকেই হবে, আমিও লিখেছি।
শালা ফোন দেখতে দেখতে চোখটা গেছে, মাইক্রোটাও ঠিক করে বুঝতে পারতেছি না কি লেখা। উনিশশো আশি সালে বাংলাদেশ পাকিস্তান গার মেরেছে। স্যার তো আমার দিকেই তাকিয়ে আছে, টুকলিটা দেখে নিল নাকি? সময় থাকতে সরাই ফেলি। এবার একটু অ্যাক্টিং মারি। দাদুর বিসি ফুলকলসি, এই তো এটাই হবে। শালা এখনো তাকায় রয়েছে, আর একটু নাটক মারি। একে চন্দ্র দুয়ে পক্ষ সাথে সমুন্দর পার মে তেরে পিছে পিছে আ গয়া। দূর বাড়া, এখনো দেখছে, ভাল লাগে না, এইভাবে খেলা যায় নাকি? খালি আমার দিকেই তাকায় রয়েছে, আর কেউ রে দেখতেছে না। এই তো গেছে সুধীর ভাইটা।
তো বন্ধুগণ, তোমরা জানো যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শুরু হয়ে গেছে। তো ইতিমধ্যে আমরা চলে এসেছি বালফেলা গ্রামের তালতলা স্কুলের সামনে, যেখানে চলছে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। তো আমরা গিয়ে সবার কাছে এক এক করে শুনবো যে তাদের পরীক্ষা কেমন হয়েছে। তো চলো যাওয়া যাক। হ্যালো তোমরা কি উচ্চ মাধ্যমিকের ছাত্র?
হ্যালো হ্যালো, আমরা উচ্চ মাধ্যমিকের ছাত্র মানে আপনার কি আমাদের দিকে খিচুড়ি স্কুলের ছাত্র মনে হচ্ছে? অফকোর্স we আর উচ্চ মাধ্যমিক student. Tell me about our self.
পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা ভালোই হয়েছে।
কমন পেয়েছো?
হ্যাঁ পেয়েছি,
কোনগুলো কমন পেয়েছো?
যেইগুলো পড়ি নাই সেইগুলোই।
এটা আবার কেমন কথা হলো, যেইগুলো পড়ো নাই সেইগুলো কমন এসেছিল?
আপনি কোনোদিন উচ্চ মাধ্যমিক দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি।
তাহলে আপনার এইটুকু বোঝার ক্ষমতা হয়নি যে আমরা যেগুলো পড়ি নাই সেই প্রশ্নগুলোই পরীক্ষায় এসেছিল।
তা কোন প্রশ্নগুলো এসেছিল পরীক্ষায় যেগুলো তোমরা পড়ো নাই?
বড়া কিছুই তো পড়ি নাই। উদ্দেশ্য ছিল টুকলি করার, টুকলি এনেছিলাম, কিন্তু এক সুধীর ভাই স্যার এসে ধরে ফেলেছে।
তা টুকলিগুলো কোথায় রেখেছিলে যে স্যার ধরে ফেললো?
টুকলি বিভিন্ন জায়গায় রেখেছিলাম, কোমরে, কলারে, জামার হাতায়, পকেটে, জুতোর মধ্যে।
স্যার ধরে ফেললো?
ধরে ফেললু। এমনকি এর পোদের ফুটোয় একটা রেখেছিলাম, ওটাও স্যার ধরে ফেলেছে। চলি হ্যাঁ, এখন আবার কালকের পরীক্ষার জন্য মাইক্রো করতে যেতে হবে।
শালার আজব গজব লোকজন। যেমন কি বন্ধুরা আপনারা দেখতে পেলেন, এই ছেলে দুটোর পরীক্ষা একদমই ভালো হয়নি, সেটা তাদের কথাবার্তা শুনে আমরা বুঝতে পারলাম। তো চলুন এখন আমরা ওই দিকটা গিয়ে দেখি।
তুই ভয় পাচ্ছিস কেন? সোজা যাইয়ে মায়েটারে প্রপোজ করে দে। আমার পুরো বিশ্বাস তোর এই কালা রং ওর উপর কালা জাদু করবেই।
এই শুয়োরের বাচ্চাগুলো সকালে তো না খাই দিয়ে কন্দা করে বেড়াচ্ছিস।
ও বাবা, তোমাকে কতবার বলেছি না যে শুয়োরের বাচ্চা গালাগালি দিয়ে তুমি নিজেকে ছোট করো না। You deserve some respect for me.
তোর এই পায়োর ইংলিশ শোনার আমার সময় নাই। করছি তোকে পরীক্ষা তো হয়েছে সেই ভাদ্র মাসে, তা তোকে রেজাল্টের বাল কবে বেরোবে
সেটা তো ঠিক জানা নাই।
তা জানবা কি করে? পড়াশোনার বাল কি তোমরা করো নাকি? সকাল নাই দুপুর নাই সারাক্ষণ খালি মাঠ ঘাটতে পোদ মারায় বেড়াও। পরীক্ষা দিয়ে আইসে দুই আড়াই মাস হয়ে গেল, রেজাল্ট কবে দেবে সে বাড়াটাও জানে না।
কাকা তুমিও তো চাপ নিয়ে না, রেজাল্ট বেরোলে তুমি ঠিক খবর পাবা নে।
আরে রেজাল্ট বেরোনি নিয়ে আমার কোনো চাপ নাই, চাপ তো আছে তোকে দুজনের রেজাল্টের কথা ভাবি।
তুমি বাবা আমাদেরকে ভেবেছোটা কি? আমরা দুইজন এইবার যা পরীক্ষা দিয়েছি না, তাতে একশোতে পঁচানব্বই আরামসে চলে আসবে।
হুম, পাইওর বালরা জীবনে কোনোদিন বই ছুঁয়ে দেখলো না, ইরানে একেবারে একশো পঁচানব্বই পাবে।
দূর বাবা, বিশ্বাস করে না, এই জন্যই আমি বই নিয়ে বসি না।
কাকা তোমার একটা কথা বলি, এই বছর একটা নতুন ইতিহাস তৈরি হবে। বলো তো কিসের ইতিহাস?
কিসের ইতিহাস?
সারা পৃথিবীর বড় বড় শিক্ষিতরা যেই নম্বর পায়নি, আমরা দুজন সেই নম্বর পাবো এই বছরের উচ্চ মাধ্যমিকের পরীক্ষার রেজাল্টে। তুমি দেখে নিও।
তো বন্ধুগণ, আজকে হলো এগারোই জুন এবং আজকেই প্রকাশিত হয়ে গেছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। এবং এই বছর উচ্চ মাধ্যমিকে ছশোতে নশো পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন সুশীল চোদন মিত্র। তো তার কাছে গিয়ে আমরা কিছু শুনতে চাই, তো চলুন যাওয়া যাক।
Johnny Johnny yes papa, Sunny Sunny Mia Khalifa.
নমস্কার।
নমস্কার।
তো সুশীল চোদন মিত্র, আপনি দিনে কত ঘন্টা বই পড়তেন যে উচ্চ মাধ্যমিকে এত ভালো নাম্বার পেয়েছেন?
চব্বিশ ঘন্টা।
দিনে চব্বিশ ঘন্টা পড়াশোনা করতেন?
হ্যাঁ।
কিন্তু দিনে তো টোটাল চব্বিশ ঘন্টাই হয়, তাহলে স্নান, খাওয়া দাওয়া আর হাগামুতা কখন করতেন?
ওইসব বালছাল কাজে আমি সময় নষ্ট করতাম না, আমি শুধু বই পড়তাম, আর বাকি সব খাওয়ানো হাগানো মোতানো আমার মা বাবা করিয়ে দিত।
বাহ, বেশ অসাধারণ ব্যাপার। তা পড়াশোনার দিক দিয়ে কে বেশি সাপোর্ট করতো, বাবা নাকি মা?
ঠাম্মা।
ঠাম্মা?
হ্যাঁ,
ঠাম্মা কিরকম ভাবে সাপোর্ট করতো?
সেটা ভাঙিয়ে।
মানে?
মানে মানে আমার ঠাম্মা কুংফু শিখতো, তা আমি যদি কতাম যে আজকে বই পড়বো না, তাহলে আমার সেটা ভাঙিয়ে বই নিয়ে বসাতো।
বড়ই আজব সাপোর্ট। আচ্ছা বলছি, এই পড়াশোনা চলাকালীন আপনার পরিবারের অবস্থা কেমন ছিল?
আর বলবেন না, খুবই কষ্টে পড়াশোনা করেছি। আমাদের পরিবারের অবস্থা একদমই ভালো নেই। দিন আনা দিন খাতাম মাংস ভাত। বাবা একটা ছোটখাটো কাজ করতো সুপ্রিম কোর্টে জজের। মা তো বেরোতোই না, ঘরে বসে মদ ব্যস্ত। তাই দিয়ে কিছু টাকা আসতো, ওই পনেরো কুড়ি লাখ মতো।
তুমি যে এত ভালো নাম্বার পেয়ে পাশ করেছো, তা এই বিষয়ে পরবর্তী প্রজন্মকে কি বলতে চাও?
আমি পরবর্তী প্রজন্মকে বলতে চাই যে তোমরা পড়াশোনা করো আর না করো, তাতে আমার বাল ছিঁড়া গেছে। আমি ভালো নাম্বার পাইয়ে পাশ করেছি, এইটাই আমার কাছে আসল।
উচ্চ মাধ্যমিকে যে এত ভালো নাম্বার পেয়েছো, তার পিছনে ভূমিকা সব থেকে বেশি কার?
ভূমিকা কার সেটা তো আমার জানা নাই, কিন্তু ভূমিকার বোন লতিকা শুধু আমার।
কি সব বলছেন আপনি? আমি বলতে চাইছি যে আপনি যে উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান পেয়েছেন, তার পিছনে ভূমিকা সব থেকে বেশি কার?
ও, এই ভূমিকার কথা কচ্ছ? হ্যাঁ, আমার উচ্চ মাধ্যমিকে প্রথম হওয়ার পেছনে সোনালি বিড়ি, মুকেশ খৈনি, গাঁজা আর ওল্ডমগের ভূমিকা সত্যি অনস্বীকার্য। পড়তে পড়তে আমার মাথায় যখন প্রচুর চাপ পড়ে যেত, তখন একটা বিড়ি খেয়ে নিতাম।
আর খৈনি কেন খেতে?
খৈনি খেলে আমার মনটা স্থির থাকতো এবং আমি সহজেই পড়াশোনা করতে পারতাম।
আর গাঁজা কেন খেতে?
গাঁজাটা সাধারণত আমি অঙ্ক করার সময় আর সায়েন্স পড়ার সময় খেতাম, যার ফলে আমি পৃথিবীর বাইরে দিয়ে প্র্যাকটিক্যালভাবে ভ্রমণ করে বেড়াতে পারতাম।
বাবা, এটাও সম্ভব। আর ওল্ড মগ?
যখন আমি পড়তে পড়তে ক্লান্ত হয়ে যেতাম, তখন দু প্যাক ওল্ড মগ মেরে দিলেই আমার শরীর ফুল চার্জ হয়ে যেত।
আচ্ছা তুমি এখন যাও।
তো বন্ধুরা, এতক্ষণ শুনলাম আমরা উচ্চ মাধ্যমিকের টপারের কথা। এরপর চলে যাব আমরা উচ্চ মাধ্যমিকে যারা ফেল করেছে এবং তাদের কাছ থেকে শুনবো তাদের বক্তব্য। তো চলো যাওয়া যাক।
মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
শিক্ষামন্ত্রীরা আমরা
তুলে নেব চামড়া।
পরীক্ষা সবাই দিলাম ভাই,
ফেল হলাম তার জবাব চাই।
এই যে এই যে ছাত্ররা, তোমরা একটু শান্ত হও। তোমরা যে যে রাস্তার মাঝখানে বসে আন্দোলন করছো, তা তোমাদের দাবিটা কি?
দাবিটা কি মানে? বারা আপনার মাথার কি তার কাটা? আমরা সবাই যে এত কষ্ট করে পরীক্ষায় টুকলি করলাম, তা সত্ত্বেও আমরা ফেল করলাম কেন?
কেন?
তোমরা টুকলি করে পরীক্ষা দিছো, আবার কষ্ট কষ্ট করে পরীক্ষা দিছো।
তা কষ্ট করে পরীক্ষা দিছি না? বারা আপনি কি টুকলি জিনিসটারে মামুলি মনে করতেছেন? সারা রাত ইউটিউবে সাজেশন দেখার পর সকালবেলা না খাই দিয়ে হাগা পেটে জেরক্স দোকানের সামনে গিয়ে লাইন দিতে হয়। তারপর যদি ওই টুকলি পরীক্ষা হলে কোনো স্যার ধরে ফেলে, তখন যা কষ্ট হয় না, সেই কষ্ট মনে হয় বিসিতে লাথি মারলেও হয় না।
তা তোমরা কি বলতে চাইছো যে তোমরা সবাই ঠিক, আর যে স্যার বা ম্যাম তোমাদের খাতা দেখিছে উনরা ভুল?
উনরা ভুল না, উনরা পদের চুল। বারা ইনাদের স্যার ম্যাডাম বানায় কি? এত কষ্ট করে পরীক্ষা হলে বই চেপে চেপে লিখলাম, তাও পাশ করালো না। আর যারা আন্দাজে বানিয়ে বুনিয়ে লিখেছে তাদের বাড়া ছয়শোতে নয়শো দিয়ে দিয়েছে।
আরে বুঝতে পারছিস না, এটা হলো সরকারের ষড়যন্ত্র। ওনারা চায় না যে আমাকে মতন ভালো ছেলেরা পরীক্ষায় পাশ করুক।
সরকার কেন তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে যাবে? তাদের কি কোনো খাইয়ে দেয় কাজ নাই?
না নেই, যদি থাকতো তাহলে আমাকে ফেল করাতো না।
আজ যদি কোনো ষড়যন্ত্র নাই থাকে তাহলে আমাকে পাশ করাই দিতে কও, নালে আমরা এইভাবেই আন্দোলন করতে থাকবো। মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
শুয়োরের বাচ্চারা সারা বছর বইয়ের বাল ফরবা না, আর এখন ফেল করার পরে রাস্তায় বসে মানছি না মানবো না মারাচ্ছ।
এই আমার বাবা আসতেছে, কেউ ভয় পাস না, আন্দোলন চালু রাখ।
মানছি না, মানবো না, মানছি না, মানবো না।